গুড মর্নিং, আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল, তো ভিডিওটা পুরো দেখো তাহলে বুঝবে।
তো হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে হচ্ছে 27th April, আর আজকে হচ্ছে মন্দিরে পুজো। তোমরা অনেকেই জানো মন্দিরের প্রথম থেকে মানে তৈরির থেকে আমি ব্লগ মানে স্টার্ট মানে দেখিয়েছিলাম। সো আজকে 3 ইয়ার্স মানে 3 বছরের পুজো, বার্ষিক পুজো। সো চলো তাহলে এখন আমি রেডি হবো। অনেক দেরি হয়ে গেছে আমার, অ্যাকচুয়ালি আমি শুয়ে বসেছিলাম, আমার শরীরটাও ভালো লাগছিল না সেই জন্য। তো যাই হোক, প্রথমে আমি গপলুকে তুলে খেতে দিয়ে তারপরে মন্দিরে যাবো, রেডি হবো। তার আগে এটা হচ্ছে সবথেকে বড় কাজ, আমি সবে জাস্ট স্নান করে আসলাম। সো চলো তাহলে ব্লগটা কেমন লাগে জানিও কমেন্টে কমেন্ট করে, আর পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তারপর মধ্যে রেডি হলাম, আর রেডি হওয়ার get ready with me shoot করতে পারিনি। বনি আমার সাথে রয়েছে, অনি চলে গেছে। সো এই যে আমার ফাইনাল লুক, সো কেমন লাগছে জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। সো চলো আমি এখন বনিকে দিয়ে দেখি তারপর।
আজ আমি তোমাদের সাথে কিছু কথা বলি। আমাদের মায়ের আজ তৃতীয় বার্ষিক অনুষ্ঠান মানে পুজো। ভুল ত্রুটি হলে কথাগুলো একটু মানিয়ে নিও। আমি নিজের মতন করে বলছি, আমার কোনো স্ক্রিপ্ট লেখা নেই। যেন মানুষের পরিবর্তন হতে না 2 মিনিটও সময় লাগে না। আমাদের মন্দিরের তৃতীয় বার্ষিক পুজো আজ। প্রথম দিন থেকে শেষ দিন মানে আজ অবধি যারা যারা আমাদের সাথে ছিল তারা দুদণ্ড বসারও সময় পায়নি হয়তো। এই মন্দির তৈরির পিছনে প্রতিটা মানুষ যারা আমাদের সাথে ছিল তাদের অক্লান্ত পরিশ্রমের ফল আমাদের এই মন্দির। অবশ্যই আমাদের মা আমাদের পাশে ছিল, আমাদের আশীর্বাদ করেছিল এবং আমাদের মায়ের ইচ্ছা ছিল এখানে আসার, সেজন্যই এত বড় মন্দির আজ আমরা দাঁড় করাতে পেরেছি। হ্যাঁ, দূর থেকে দেখে তো অনেকের অনেক কিছুই মনে হবে, কি সহজ, এতে আর লাভ কি, টাকা দিলেই তো সব কিছু হয়, তাই না? কিন্তু না, যে কজন মানুষ অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করেছে তারা জানে এই মন্দিরের মর্ম। আর আমাদের মা। আসলে আমরা কোনো কিছুই লোক দেখাতে বেশি পছন্দ করি না। আমরা জানি আমরা যাই করি না কেন আমাদের মা জানে আমরা কি করেছি। যারা খারাপ কথা বলেছে তাদেরকেও মা জানে, যারা ভালো কথা বলে পাশে থেকেছে তাদেরকেও মা জানে। যাই হোক, আমরা দেখলে অনেক কথা বললাম আমি তোমাদের, কথাগুলো কারোর খারাপ লাগলে ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিও। এই হলো আমাদের রাজরানী, আমাদের মা। অপরূপ সুন্দর লাগছে না এবার? জানিও কমেন্টে কেমন লাগছে। এখানে কাকি বলছিল একটু দেখা সবাইকে। ভাইরা একটা চ্যানেল খুলেছে, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, একটু সবাই দেখে নিও। এখানে মায়ের বরণ হচ্ছে, কুলো বরণ করে মাকে বরণ করে এবার মায়ের ঘরে মাকে নিয়ে যাব।
কথাগুলো বলছি যখন চোখ থেকে অঝরে জল পড়ছে, তবুও বলছি না। এখানে দেখো এক মায়ের বরণ হচ্ছে আর ওদিকে মা আরেক রূপে সজ্জিত হচ্ছে। তো এখানে আমরা মায়ের বরণ করে এবার মাকে নিয়ে যাব। আজ আমাদের প্রত্যেকটা লোকের মুখে কি হাসি দেখো, অক্লান্ত পরিশ্রমের ফল আমাদের এই হাসি। আমরা প্রথম দিন থেকে আজও কখনো চোখের জল ফেলিনি। আমরা সবসময় হাসি, কঠিন সময়েও হাসি মুখে মাকে আগলে রেখেছি, আর মাও আমাদের ঠিক সেরকমভাবে পথ দেখিয়ে গেছে। আমি একটা জিনিসই চাই মায়ের কাছে, এরকমভাবে যেন হাজার বছর তোমার পুজো করে যেতে পারি। তোমার পুজো করে যে এত শান্তি, এত ভালোবাসা, তা মুখে ভাষায় প্রকাশ করা যাবে না। মায়ের কাছে খুব মন থেকে একটা জিনিস চেয়ে দেখো, সেটা যদি তোমার ভালোর জন্যে হয়, মা কখনো তোমায় ফেরাবে না। তো বলতে বলতে মায়ের মুখ দেখে আমার এত কষ্ট হচ্ছিল, আমি কি বলবো। সব পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো। আসলে পুরোনো দিন না ভাবলে নতুন দিন কখনো শুরু করা যায় না। এখানে মায়ের বরণ পর্ব শেষ হলো। আগামী পর্বে তোমাদের বাকিটুকু দেখাবো। এভাবে পাশে থেকো, সঙ্গে থেকো।